আমরা তো শুরুর দিকটা পাইনি।
Eighth May two thousand twenty five যে সাব ক্লাসিফিকেশনের নোটিফিকেশন বেরিয়েছিল ওবিসি এ এবং ওবিসি বি, তার পরবর্তীকালে যে কমিউনিটিগুলো ক্লাসিফাইড হয়ে টোয়েন্টি সেভেন্থ জুন দুটো আর থার্ড জুন দুটো, চারটে নোটিফিকেশনের মাধ্যমে যে টোটাল একশো চল্লিশটা কমিউনিটি ইনক্লুড করেছিল রাজ্য সরকার এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার যেটা ইনক্লুড করেছে, এই এতগুলো নোটিফিকেশন এবং সার্টিফিকেট নতুন করে দেওয়ার যে নোটিফিকেশন, এগুলোর ওপর একত্রিশে জুলাই পর্যন্ত কলকাতা হাইকোর্ট স্টে দিয়েছে। কিন্তু অ্যাডমিশন বা রিক্রুটমেন্ট যদি পুরনো সেভেন পার্সেন্ট রিজার্ভেশনে বা তার মধ্যে ইকোনমিক্যালি উইকার সেকশনে হয়, সেটাতে কোনো কিছু বাধা কোর্ট রাখেনি বা কোর্ট কোনো অর্ডারও দেয়নি। অলরেডি একটা সিঙ্গেল বেঞ্চের অর্ডার আছে যে আগের সে সেভেন পার্সেন্ট রিজার্ভেশন ছিল তাতে অ্যাডমিশন এবং রিক্রুটমেন্ট করানো যাবে। এই অর্ডার কলকাতা হাইকোর্টের আছে। কারণ একটা সার্ভে হতে গেলে কে ওবিসি আর কে ওবিসি নয়, তার জন্য পুরো পপুলেশন, এন্টায়ার পপুলেশনকে সার্ভে না করে নিজের মতন করে যাকে ইচ্ছে করে দিলাম, এটা সম্ভব না। এবং সেখানে এফিডেভিটে ক্যাটেগরিক্যালি রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে পুরো পপুলেশন সার্ভেটা আমরা করতে পারবো না এবং এটা অ্যাবসার্ড। তা নিজের মতন করে যাকে যে যে কমিউনিটিগুলো যেগুলো যে কমিউনিটিগুলো আছে, ধরুন যে কমিউনিটিগুলোকেও আছে সেগুলো তো পুরো সার্ভে হয়নি, এখানে শুধু কমিউনিটিগুলোকে সার্ভে হয়েছে বলে রাজ্য সরকার জানিয়েছে। তাহলে পুরো পপুলেশন সার্ভে না করে কোনো কমিউনিটিকে হুট করে ঢোকানো সম্ভব হয় না বা ঢোকানো যায় না, কারণ ইন্দ্রা সাহনি সুপ্রিম কোর্টের নাইন জাজেস বেঞ্চে বার আছে।
নিচে তাকিয়ে বলেছে তো হয়নি মনে হয়। তাহলে
সুপ্রিম কোর্টে তো এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে।
সুপ্রিম কোর্ট খুললে এই মামলাটা আসবে, কবে আসবে সেরকম কিছু এর মধ্যে বলা নেই।
বেরোবো, লাইব্রেরিতে আসবো,
রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছে, রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে তারা নতুন করে সার্ভে করবে।
বাইরে যেতে হবে, নাহলে বেরোয়া যাবে না।
সুপ্রিম কোর্ট এখানে কোনো অর্ডার দেয়নি। তো সুপ্রিম কোর্ট বলেছে যদি রাজ্য সরকার সার্ভে করতে চায় করবে, রাজ্য সরকার সার্ভে করতে পারবে না এটা বলে তো কোনো অর্ডার নেই। কলকাতা হাইকোর্টে যখন মামলা হয়েছে, রাজ্য সরকার যদি মনে করে সার্ভে করবে, তাহলে তো কলকাতা হাইকোর্ট থেকেও তো কোনো রাজ্য সরকারকে সার্ভে করতে বাধা দেওয়া হয়নি। এর আগেও যখন মামলা আমরা যখন উঠেছিল six May twenty twenty five, সেখানেও তো সার্ভেতে কোনো বাধা ছিল না। নোটিফিকেশনস গুলো যেটা হয়েছে, সার্ভেটা অ্যাবসলিউটলি সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট বা গাইডলাইন বা আইন মেনে যেটা সার্ভে করার কথা সেটা হয়নি। এবং দেড় মাস সময়ের মধ্যে এতখানি একটা বড় কাজ করে দেওয়া হলো, সেটার জন্য এটা আলটিমেটলি কলকাতা হাইকোর্টের কাছে আমরা তাড়াতাড়ি করে মামলাটা শুনানি করার আবেদন করি। দুদিন ধরে পুরো শুনানি হয়েছে, সব পক্ষকে শুনানি করার পর কলকাতা হাইকোর্ট একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত স্টে অর্ডার গ্রান্ট করেছে।
এটাই যে আমরা can application হাইকোর্টের কাছে করে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলাম টু প্রিপন the hearing, কারণ আমাদের যেটা কোর্টের কাছে খুব স্পেসিফিক সাবমিশন ছিল যে এইভাবে জিনিসটা করা সম্ভব না এবং এটাকে পুরোপুরি বেআইনিভাবে করা হচ্ছে। ইমিডিয়েট যদি কোর্ট ইন্টারভিন না করে তাহলে একটা বড় ক্ষতি হয়ে যাবে, কারণ অনেক মানুষের ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য আমরা কোর্টের কাছে সেটা আবেদন জানিয়েছিলাম। তারপরে শুনানি করে কোর্ট এই একত্রিশে জুলাই পর্যন্ত এতগুলো নোটিফিকেশনের ওপরে দীর্ঘ দুদিন হিয়ারিং করে কোর্ট আলটিমেটলি একত্রিশে জুলাই পর্যন্ত স্টে অর্ডার গ্রান্ট করেছে।
এই
নিয়োগের ক্ষেত্রে কোনো
কোন কোন ক্ষেত্রে এফেক্ট পড়বে?
এফেক্ট হচ্ছে নিয়োগের ক্ষেত্রে?
এটা এফেক্ট হচ্ছে হলো নিয়োগের ক্ষেত্রে প্লাস অ্যাডমিশনের ক্ষেত্রে এই নোটিফিকেশনগুলোর ওপরে স্টে হয়েছে, কিন্তু বেসিক্যালি নিয়োগ এবং অ্যাডমিশনের ওপরে কোর্ট কিন্তু কোনো স্টে অর্ডার দেয়নি। তার মানে যেটা দাঁড়াচ্ছে, যদি দু হাজার দশ সালের আগে যে রোস্টারটা আছে সেই রোস্টারে যদি রাজ্য সরকার নিতে চায় অ্যাডমিশন বা রিক্রুটমেন্ট, তাতে কোনো বাধা থাকছে না। যদিও বা কোর্ট এটার ব্যাপারে কিছু বলেনি, কিন্তু তাতে আমাদের মতে বাধা থাকছে না, কারণ অলরেডি কলকাতা হাইকোর্টের আর একটা সিঙ্গেল বেঞ্চের এরকম একটা রায় হয়েছে যে যখন সেভেন্টিন পার্সেন্ট যে রিজার্ভেশনটা, যেটা রস্টারটা সেটাসাইড হয়ে গেছে, স্বভাবতই যে রস্টার সেটাসাইড হয়ে গেছে তার আগের যে রস্টারটা আছে দু হাজার দশের রস্টার সেটাসাইড, আজকে যে রস্টারটা নতুন বেরিয়েছে সেটাও হান্ড্রেড পয়েন্ট রস্টারটা সেটা স্টে করে দিল হাইকোর্ট। তাহলে আগের যে রোস্টারটা আছে আমার মতে, এবং এর আগে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ও আছে, তাতে করে সেই রোস্টারে যদি মনে করে অ্যাডমিশন নেবে বা রিক্রুটমেন্ট নেবে তাতে কোনো বাধা থাকছে না। কিন্তু এই নতুন রোস্টার বা নতুন যে নোটিফিকেশন যেগুলো হয়েছে সেগুলোতে এখন রাজ্য সরকার নিতে পারবে
কলেজের ইলেকশন সামনে, অনেকগুলো কলেজে অ্যাডমিশন রয়েছে সামনে অনেকগুলো, অ্যাডমিশনের ক্ষেত্রে সমস্যা হবে কলেজে?
আজকে আজ একটু আগে।
না। কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমরা যেটা কোর্টের কাছে স্পষ্টত জানিয়েছি যে এই যে পুরনো ওবিসি লিস্টটাকেই আবার আমি ঢুকিয়ে দিলাম, যেটা আগের বার সার্ভে করতে অ্যাটলিস্ট ছ মাস সময় লেগেছিল, সেই ছ মাসের থেকেও কম সময়, প্রায় দেড় মাসের সময়, আগেরবার বিয়াল্লিশটা কমিউনিটি হয়েছিল, দেড় মাস সময়ের মধ্যে একশো চল্লিশটা কমিউনিটিকে সার্ভে করে নিয়ে চলে আসা হলো। এইটা আমাদের মতে সম্পূর্ণপুরি সম্পূর্ণ বেআইনি এবং এটাতে এই নোটিফিকেশনগুলোতে, আমি বারবারই বলছি, এই নোটিফিকেশনগুলোর ওপর বেস করে অ্যাডমিশন বা রিক্রুটমেন্ট হবে না। কিন্তু যদি রাজ্য সরকার মনে করে, বা যে এর আগেও সিঙ্গেল বেঞ্চের হাইকোর্ট রায় দিয়েছে যে আগের রোস্টার বেঁচে আছে বা সেটা নিয়ে রাজ্য সরকার প্রসিড করতে চায়, বা তার মধ্যে তার মধ্যে সিক্সটি সিক্সটা কমিউনিটির মধ্যে সেভেন পার্সেন্ট যেটা ছিল, বা তার মধ্যে যদি ইকোনমিক্যালি উইকার সেকশন যেটা রোস্টারের মধ্যে সেই অ্যামেন্ডমেন্ট এনে যদি চেঞ্জ প্রসিড করতে চায় রিক্রুটমেন্ট এবং অ্যাডমিশন, তাতে কোনো কোর্টের বাধা নেই।
Sixty six.
ডিভিশন বেঞ্চে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে শুধু আটই মে থেকে যে পরপর নোটিফিকেশন গুলো গভর্নমেন্ট বার করেছে তার উপরে স্টে দিয়েছে। এই নোটিফিকেশন গুলোতে আর কিছু করা যাবে না। প্রিভিয়াস যদি কোনো নোটিফিকেশন থেকে থাকে সেগুলোর
দাঁড়া, এক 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 মিনিট দাঁড়া, বল।
ডিভিশন বেঞ্চ আটই মে থেকে যে নোটিফিকেশন গুলো বেরিয়েছে সেগুলোর উপরে স্টে দিয়েছে একত্রিশে জুলাই পর্যন্ত,
জুন না মে?
একত্রিশে জুলাই পর্যন্ত। আটই মে থেকে যে নোটিফিকেশন গুলো বেরিয়েছে সেটা একত্রিশে জুলাই পর্যন্ত। এই নোটিফিকেশন গুলোতে কিছু করা যাবে না, তার জন্য অ্যাডমিশন বা রিক্রুটমেন্ট ডিভিশন বেঞ্চ বন্ধ করেনি।
সেক্ষেত্রে সতেরো শতাংশটা ওবিসি সংরক্ষণ থাকবে না।
সতেরো শতাংশ থাকবে না, সাত শতাংশ যদি মনে করে এই নিয়ে সরকার প্রসিড করবে করবে, তাতে তো সিঙ্গেল বেঞ্চের অর্ডারও রয়েছে।
এক্ষেত্রে কিছুদিন আগে দশ বা এগারোই জুনের যে রাজ্যের বিজ্ঞপ্তি বলা হচ্ছে ওবিসি নতুন জনগোষ্ঠীর তালিকা নিয়ে, সেই বিজ্ঞপ্তির উপরে কি স্টে দিল?
হ্যাঁ, সেই বিজ্ঞপ্তির ওপরে স্টে দিয়েছে। আটই মে নোটিফিকেশনের ওপরে স্টে, সাতাশে জুনের দুটো নোটিফিকেশনের ওপরে স্টে, থার্ড জুনের দুটো নোটিফিকেশনের ওপরে স্টে, হান্ড্রেড পয়েন্ট রোস্টারের ওপরে স্টে, আর ওবিসি সার্টিফিকেট নতুন করে দেওয়ার যে নোটিফিকেশন রাজ্য সরকার করেছে সেইটার উপরে স্টে দিয়েছে একত্রিশে জুলাই পর্যন্ত।
আজকে থেকে তো ভর্তির পোর্টাল খুলেছে, সেক্ষেত্রে পড়ুয়াদের কি হবে?
এই যে ভর্তির পোর্টাল, এখানে আমরা যেটা কোর্টের কাছে সাবমিশন রেখেছি এবং এই যে নতুন নোটিফিকেশনের ভিত্তিতে যে ওবিসির সাব ক্লাসিফিকেশন হয়েছে তার ভিত্তিতে অ্যাডমিশন হবে না। কিন্তু যদি দু হাজার দশের আগে যে যে রোস্টার ছিল বা সরকার যদি নতুন করে ওই রোস্টারে ইকোনমিক্যালি উইকার সেকশনকে ঢোকায়, তার ভিত্তিতে অ্যাডমিশন হতে কোনো বাধা তো নেই, আইনি কোনো বাধা নেই। অলরেডি সিঙ্গেল বেঞ্চের তো একটা অর্ডার হয়েই আছে এই ক্ষেত্রে।
সিক্সটি সিক্স এটা।